প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কৃষি উদ্যোক্তা সেন্টার থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমাদের খামারে আজকে আমরা আবার 3000 বাচ্চা কালেকশন করলাম, পিপলস ইপি এক গ্রেডের বাচ্চা। এই যে আপনারা দেখেন, এখানে লেখা আছে পিপলস ইপি এক গ্রেডের বাচ্চাটা আমরা কালেকশন করলাম 3000। তো সবাই দোয়া করবেন যেন আমরা ভালো করে সুস্থভাবে মুরগির বাচ্চাগুলোকে লালন পালন করে তুলতে পারি। কারণ যারা প্রান্তিক খামার আছেন তারা অবশ্যই জানেন এখন লস প্রজেক্ট আছে পোলট্রি জগতের মধ্যে যারা কামাই করতেছেন তারা। এখন খুব খারাপ পরিস্থিতি ব্রয়লার বাজার। আমাদের আরও 2000 মুরগি রেডি হয়েছে। আমাদেরকে ভিডিও দিয়েছিলাম আফতাবের, ওই বাচ্চাগুলো রেডি হয়েছে কিন্তু রেট নাই, যার কারণে আমরা সেল করতে পারতেছি না। এখন সেল করলে অনেক টাকা লস আসতেছে। তার মধ্যেও আবার আমরা 3000 বাচ্চা কালেকশন করে ফেলছি। এখন ইনশাল্লাহ দেখি এগুলোর ফলাফল কীরকম হয়। অবশ্যই আপনাদেরকে নিত্য নতুন আপডেট দেওয়া হবে। আর আমরা বাচ্চা বোর্ডিংয়ে ছাড়ার সময় কোন মেডিসিনটা ব্যবহার করে থাকি ওইটা অবশ্যই আপনারা ভিডিও শেষে দেখবেন। সবাই আমার সাথে থাকবেন। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।